এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী Mili Bhat.
কবে থেকে শুরু করছেন আপনারা?
2 মাস উপরে হয়েছে।
শুক্রবার আসলে পাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
মানে এটা খোলা থাকে কখন থেকে কখন?
24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টা খোলা থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আজকে বের হয়েছি জামালপুরে একটি ঐতিহ্যবাহী খাবারের সন্ধানে। আপনারা এতক্ষণ বুঝেই গেছেন যে আমি কোন খাবারের কথা বলতেছি। আমি জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিলি ভাতের কথা বলতেছি। তো আমি এই খাবারটার আসল স্বাদ নেওয়ার জন্য চলে এসেছিলাম জামালপুরের Sarishabari উপজেলাতে। আর Sarishabari তে আমার সাথে যুক্ত হয়েছিলেন জুয়েল ভাই। তো ফাইনালি আমরা খাবার হোটেলের সামনে চলে আসলাম।
সিমলা বাজার বাস স্ট্যান্ডের অপোজিট পাশে তাদের দোকান।
হ্যাঁ
আপনার Mili Bhat হাফ প্লেট ফুল প্লেট এটা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাফ বাটি, এটা 100 টাকা।
হাফ, এটা হচ্ছে হাফ বাটি। ও আচ্ছা স্যার, ওই যে এটা ফুল,
এটা হচ্ছে ফুল 320 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
তো আমরা Mili Bhat অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমাদের খাবার চলে আসছে। মিলি ভাতটা দেখতে আমাদের উত্তরবঙ্গের আলুঘাটির মতো কিছুটা লাগতেছে। তো মিলি ভাতটা আমি আমার প্লেটে ঢেলে নিলাম, নিয়ে এবার খেয়ে দেখবো যে কেমন লাগে। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। মাংসের পিসগুলো যথেষ্ট পরিমাণ ভালো ছিল। ফার্স্ট বার খাচ্ছি তাই জানি না এটা টেস্টটা, আসল টেস্টটা কেমন। এইদিকে জুয়েল ভাই তো পুরো প্লেটটাই খেয়ে ফেলছে। পুরো প্লেট বলতে আমি বুঝাইতে চাইছি প্লেটের খাবারগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু জুয়েল ভাইদের এলাকাতে ঘুরতে চলে আসলাম। আর আমাদের এই ভিডিওটি কিন্তু শীতকালের সময় করা, যার কারণে আমাদের গায়ে দেখতেছেন আমরা শীতের পোশাক পরে আছি। ভিডিওটি করে রেখেছিলাম অনেক আগেই, ভিডিওটা এডিট করে ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে আমি অনেক দুঃখিত। নদীমাতৃক দেশ আমাদের, বিশেষ করে নদীগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আর যদি হয় সেটা গ্রামীণ অঞ্চল, তাহলে তো কোনো কথাই থাকে না।
একটা ব্রিজ দেখা যাচ্ছে, হ্যাঁ পরিপূর্ণ এখন শেষ হয়নি।
তো আপনারাও যারা জামালপুরে আসছেন কখনো বা জামালপুরে আসতে চাচ্ছেন, জামালপুরে যদি কখনো আসা হয় তাহলে জামালপুরের ঐতিহ্যবাহী মিলিভাতটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার মতো আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।